আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নিউটন মোটরসের গাউসিয়া যে ধরাগাড়ির ডিপুটি আছে, সেই ডিপুটি আজকে আমি আপনাদেরকে একটু সম্পূর্ণ ডিপুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথে কিছু প্রশ্ন উত্তর কিছু প্রশ্নের উত্তর দিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে ডিপুর মধ্যে আপনারা যে গাড়িগুলো সামনে স্টিকার লাগানো দেখবেন বা রেট দেওয়া আছে দেখবেন, হ্যাঁ, শুধু সেই গাড়িগুলোই বিক্রি হবে। আদার্স অন্যান্য যে গাড়িগুলো স্টিকার দেয়া নেই সেই গাড়িগুলো আসলে কিন্তু বিক্রির জন্য এখনও রেট আসে নাই বা এই গাড়িগুলো এখনও মালিকানাধীনই রয়েছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আর সাথে কিছু প্রশ্ন উত্তর দিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিলয় খান ভাই একটি প্রশ্ন করেছেন। একটা প্রশ্ন ভাই, সেটা হলো বাইশ টন মাল টানলে কি সেতু টোল কত? বাইশ টন মাল নিয়ে সেতুতে টোল কত? পদ্মা, মেঘনা, যমুনা। যদি বাইশ টনের বেশি মাল টানি তাহলে কত টাকা টোল দিতে হবে? নিলয় ভাই, আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে ছয় চাকার যে ট সিরিয়ালের যে গাড়িগুলো আছে সেটা আপনার ইলেভেন জিরো নাইনও হতে পারে, সেটা আপনার আইচারের এগারো চোদ্দো হতে পারে, এগারো বারো হতে পারে, ষোলো পনেরো হতে পারে, ষোলো ষোলো আইএল হতে পারে, অথবা আপনার র্যাঙ্কসের বিশ ষোলো হতে পারে, পঞ্চাশ ষোলো হতে পারে। সেটা যে কোনো মডেলের হোক না কেন, যদি সিরিয়াল নাম্বার ট হয় প্লাস হচ্ছে আপনার ছয় চাকা হয়, সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি মেঘনা যান আর দাউদকান্দি যান প্লাস হচ্ছে আপনার যমুনা যান, আপনি যেখানেই যান না কেন আপনার গাড়ি সহ একটা জিনিস হিসাব রাখতে হবে, আপনার গাড়ি সহ সব টোটাল, আপনার গাড়ির ওয়েট সহ আপনার মালের ওয়েট সহ টোটাল বাইশ টন হচ্ছে আপনার এটা সরকারি ম্যানুয়াল। তবে অনেক ক্ষেত্রে আপনার যেরকম যমুনা টোল প্লাজায় আপনার কিন্তু বাইশ টন বা সাড়ে বাইশ টন মাল হলেও কিন্তু পারাপার হওয়া যায়। এখন আপনি বলবেন যে ভাই বড় গাড়ি যে ষোলো পনেরো গাড়ি আর ইলেভেন জিরো নাইনের গাড়ির ওয়েট তো এক না। হ্যাঁ, কারণ ষোলো পনেরো গাড়ি হচ্ছে আপনার ওয়েট সর্বনিম্ন যদি আপনি করেন সাড়ে সাত টনের নিচে করা কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি যদি উত্তরবঙ্গ থেকে আপনি দক্ষিণবঙ্গে যান বা ঢাকা, চট্টগ্রাম বা সিলেট যান, সেক্ষেত্রে যমুনা সেতুতে কিন্তু আপনার পনেরো টন মাল ক্যারি করতে পারবেন। গাড়ির ওয়েট যদি আপনার সাড়ে সাত টন হয় তাহলে পনেরো টন নিলে আপনার সর্বমোট কিন্তু সাড়ে বাইশ টন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটু পলিসি খাটালে কিন্তু আপনি পার হয়ে যেতে পারেন বা অনেকেই পার হয়ে যায়। কিন্তু এই মালটা যদি আপনি মেঘনা বা দাউদকান্দি নিয়ে যান তখন কিন্তু আপনার ওখানে একটু আইন একটু কড়াকড়ি বেশি, হুম, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পারাপার হতে দিবে না, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনার মালের ওয়েট কমাতে হবে বা আপনাকে ফাইন দিতে হবে, বিভিন্ন ওয়ে থাকে, বিভিন্নভাবে এটা কিন্তু পারাপার হয়ে থাকে। অনেকেই আবার বলে যে ভাই তেইশ টন, কিন্তু আসলে তেইশ টন এটা বললে ভুল হবে। তেইশ টন বাংলাদেশের কোনো সেতুতে তেইশ তেইশ টন মাল নিয়ে মাল ক্যারি করতে পারে না। হ্যাঁ, আপনি চোরের মতো একদিন পার হতে পারেন, দুই দিন পার হতে পারেন, কিন্তু সবসময় যে আপনার ম্যানুয়াল তেইশ টন এটা এটা যে যদি আপনি বলেন তাহলে কিন্তু এটা আপনার ভুল হবে। হুম, এজন্য আর ইলেভেন জিরো নাইন বা এগারো চোদ্দো এই গাড়িগুলোর এমনিতেই ওয়েট কম, পাঁচ টন, সাড়ে পাঁচ টন, ছয় টন পর্যন্ত ওয়েট হয়। আপনি আপনি পনেরো টন, ষোলো টন মানে অনায়াসে ক্যারি করতে পারেন। আর এর উপরে আপনি যদি <clears throat> মনে করেন যে আমি তেইশ টন, চব্বিশ টন, পঁচিশ টন মাল নিয়ে আপনি পার হবেন, সেক্ষেত্রে আপনার পার হওয়ার কোনো প্রকার ওয়ে নেই। হ্যাঁ, আপনি যত টাকায় ফাইন দেন না কেন বা যে কোনো আপনি পলিসি করেন না কেন, আপনি কোনোভাবেই কিন্তু পার হতে পারবেন না, হুম, বা আপনাকে পার হতে দিবে না। এজন্য আপনাকে এটা একটু সবসময় খেয়াল রাখতে হবে যে ছয় চাকার যেগুলো গাড়ি আছে আপনাকে সবসময় টার্গেটে রাখতে হবে যে আপনি বাইশ টন মাল নিয়ে আপনাকে পার হতে হবে। যেরকম আপনার সেম ভেরিয়েন্টের যদি কাভার ভ্যান হয়, কাভার ভ্যানের ওয়েট কিন্তু এমনিতেই নয় টন হয়ে যায়। তো এখন নয় টন যদি কাভার ভ্যানের ওয়েট হয় তাহলে আপনি কত টন, বাইশ টন ক্যারি করতে হলে কত টন মাল পাবেন আপনি? বাইশ টন যদি আপনি মাল ক্যারি করতে চান তাহলে গাড়ির ওয়েট নয় টন আর আপনার মাল ক্যারি করতে পারবেন আপনি তেরো টন। এখন যদি আপনি বলেন যে না আমি কাভার ভ্যানে আপনি ষোলো টন মাল নিয়ে পের পার হবেন, তাহলে কিন্তু আপনি পারাপার হতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, আসলে একদিনে জানতেও পারবেন না, বুঝতে পারবেন না, ধীরে ধীরে জানার চেষ্টা করুন। হ্যাঁ, ইনশাল্লাহ বুঝে যাবেন ইনশাল্লাহ। তারপরে মাহিদুল ইসলাম ভাই লিখেছেন, এত সুন্দর করে উপস্থাপন করার জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা প্রশ্ন রেখে গেলাম, এই গাড়িগুলোর মধ্যে কোন গাড়িটা সব থেকে বেস্ট? অবশ্যই ট্রাই ব্যাক করবেন। ভাই এই গাড়িগুলোর মধ্যে সব গাড়িগুলোই বেস্ট। হ্যাঁ, ষোলো ষোলো আইএল বলেন, আপনি ষোলো পনেরো বলেন, আপনি আই চারের পঞ্চাশ ষোলো বলেন, সবাই সবার জায়গা থেকে সেরা। হ্যাঁ, তবে কিছু কিছু গাড়ির কিছু কিছু গুণগত মান আছে, যেগুলো আপনি হয়তো সব ক্ষেত্রে পাবেন না। কোনো গাড়ির মাইলেজ, তেলের মাইলেজ বেশি পাবেন, কিন্তু ওর ওর মাল টানার জন্য একটু কষ্টকর। কোনো গাড়ির যদি মাল একটু বেশি টানতে পারবেন, ও আবার তেলের তেলের মাইলেজ কম। হুম, এক একটা এক একটা গুণ আছে। তবে আপনি নির্দিষ্ট করে বলবেন যে ভাই এই গাড়িটা কীরকম, এই গাড়িটা মানে আপনার প্রয়োজন কি, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনাকে গাড়ি চুজ করতে হবে। এখন আপনি গাড়ির প্রয়োজন অনুযায়ী যদি আপনি চুজ করেন তাহলে কিন্তু আপনি আসলে মিলাতে পারবেন না। আপনার প্রয়োজন কোনটা, আপনার ফুয়েলের ফুয়েল কস্টিং কমের প্রয়োজন, সেই গাড়ি আপনাকে চুজ করতে হবে। আপনি যদি মনে করেন যে না আপনার ফুয়েল বেশি যাক তাতে কোনো সমস্যা না, আমাকে ওভার মাল টানতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই ধরনের গাড়ি চুজ করতে হবে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আর এরপর থেকে প্রশ্ন করার সময় অবশ্যই আপনার নাম, ঠিকানা, হ্যাঁ আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন এবং কি আপনার প্রশ্নটা সুন্দরভাবে বুঝিয়ে, আপনি আপনার প্রশ্নটাই যদি আপনি ভালোভাবে বুঝিয়ে না বলতে পারেন তাহলে আসলে আমি উত্তরটা কিভাবে দেই বলেন। প্রশ্নটা অবশ্যই সুন্দরভাবে গুছিয়ে লেখার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরে এনায়েত হুসাইন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আমি একটা গাড়ি নিতে চাই, কি গাড়ি নিলে ভালো হবে? ভাই কি গাড়ি আপনার প্রয়োজন আর কি গাড়ি নিলে ভালো হবে আমি আপনাকে এটা কেমনে বলি বলেন? কি গাড়ি নিলে ভালো হবে সেই জিনিসটা হচ্ছে আপনাকেই চুজ করতে হবে। আপনার কোন ধরনের মালামাল ক্যারি করবেন, আপনি কোন কোন জায়গা থেকে কোন জায়গায় আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় গাড়িটা পরিবহনের কাজে ব্যবহার করবেন, সেভাবে আপনাকে ডিসিশন নিতে হবে। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে এই তিনটা তিনটা কোম্পানির তিনটা মডেলের মধ্যে কোন গাড়িটা ভালো হতে পারে, এটা আমি আপনাকে চুজ করে দিতে পারি। কিন্তু আপনি যদি বলেন কোন গাড়িটা আপনার জন্য ভালো হবে, তাহলে এটা তো আর আমি চুজ করে দিতে পারি না ভাই। হ্যাঁ, এখন আপনি আপনার পছন্দ হচ্ছে ইএক্স টু গাড়ি, আমি আপনাকে দিলাম যে ভাই আপনি ষোলো ষোলো আইএল নেন বা আপনি ষোলো পনেরো নেন, তাহলে হইলো এটা। আপনাকে আসলে ঠিক করতে হবে যে আপনি কীরকম মাল ক্যারি করবেন, প্লাস হচ্ছে আপনি কোন রুটে চালাবেন। হ্যাঁ, এটা অনেক সময় এই ধরনের নির্ভর করেন। প্রশ্ন করার সময় সুন্দর করে প্রশ্নটা লেখার চেষ্টা করবেন। তারপরে এক ভাই লিখেছেন, দশ লাখ দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে Tata eleven zero nine E X two গাড়িটা পাঁচ বছরের জন্য কিস্তিতে নিলে কিস্তি কত করে আসবে এবং গাড়ির ইনকামের টাকা দিয়ে কিস্তি দেওয়া সম্ভব হবে কি না? ভাই গাড়ি আপনি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দেন আর তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, গাড়ি যদি আপনি চালাতে পারেন তাহলে আপনার কিস্তির টাকা হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা আমি কনফিডেন্সের সাথে বলতে পারি। হ্যাঁ, কারণ আপনি যদি এখন গাড়ি কিনে গাড়ি বসায় রেখে ভাবেন যে ভাই আমি গাড়ির ইনকাম দিয়ে কিস্তি দিব, তাহলে তো আর হবে না। আপনি যে কোনো মডেলের গাড়ি নেন না কেন, আপনার গাড়ি রাস্তায় চালাতে হবে, আপনার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। হুম, তাহলে কিন্তু আপনি কিস্তি দিতে পারবেন অনায়াসে। আর দশ লাখ টাকা যদি ডাউন পেমেন্ট দেন, গাড়ির দাম ধরেন তিরিশ তিরিশ লাখ বা তিরিশ লাখ পঞ্চাশ হাজার এরকম। এটা কিন্তু একজ্যাক্ট দাম আমি শিওর বলতে পারলাম না, তার কারণ এটা হচ্ছে অনেক সময় দেখবেন বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার সবসময় আপ ডাউন করে। যেরকম গত পরশু দিন যেটা এই গাড়ি ইনপুট হয়েছে ওটা হচ্ছে আপনার তিরিশ লাখ তিরিশ বত্রিশ হাজার টাকা। তার পরের দিন যেটা ইনপুট হয়েছে সেটা আবার চলে গেছে বাহান্ন হাজার টাকা। তাহলে এটা একজ্যাক্ট তো দাম বলা সম্ভব না, এটা আমি কেন, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না, কারণ এটা প্রতিদিন গাড়ি ইনপুট হয়, প্রতিদিনের দাম প্রতিদিন হয়। হ্যাঁ, এটা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার সব সময় আপ ডাউন করে, এটা ডলারের রেটের উপরে নির্ভর করে। আর আপনি যদি তিরিশ লাখ টাকার গাড়ি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, আপনার বিশ লাখ টাকা ডিউ থাকলো। এ আপনি কত মাসে পরিশোধ করতে চান সেভাবে ভাগ দিলে আপনার ডিউটা কিন্তু বের হয়ে আসবে। আর বর্তমান হচ্ছে আপনার একটা সিস্টেম কোম্পানি, টাটা কোম্পানির একটা সিস্টেমের কথা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যদি আপনি চব্বিশ মাসের নিচে যে কোনো গাড়ি, যে কোনো মডেলের গাড়ি হতে পারে এটা, হ্যাঁ, চব্বিশ মাসের নিচে যদি আপনি পেমেন্ট করতে চান তাহলে আপনার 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 কাছে ইন্টারেস্ট ধরবে হচ্ছে এইট পার্সেন্ট। হ্যাঁ, বর্তমান যে নিয়মটা চলতেছে সেটাই বলতেছি আপনাদেরকে। আর চব্বিশ মাস যদি পার হয়ে যায় তাহলে আপনাকে তেরো পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে আপনাকে ইন্টারেস্ট পে করতে হবে। সেটা আপনি যত মাস নিয়ে যাবেন ইন্টারেস্টটা ঠিক সেভাবে বাড়তেই থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে মিঠুন শেখ ভাই লিখেছেন, আমার একটা প্রশ্ন আছে ভাই, দয়া করে উত্তর দিবেন। আমি একজন প্রবাসী, আমি দেশে গিয়ে কিস্তিতে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি নেওয়ার চিন্তা করছি। কি গাড়ি নিলে বেশি ভাড়া হবে বা কত ফিটের গাড়ি নিব, দয়া করে একটু বলবেন প্লিজ। ভাই, আপনি এতদিন প্রবাস প্রবাসের জীবন কষ্ট করে এসে আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, তাও আবার কিস্তিতে, তাহলে তো প্রবাসে যাওয়ার দরকার ছিল না ভাই। পাঁচ লাখ টাকা খরচ করে আপনি পাঁচ লাখ টাকা খরচ করে আপনি দেশে এসে দেশে আপনি একটা গাড়ি কিনতে পারতেন। হ্যাঁ, আপনি এতদিন প্রবাস করে এসে আবার কিস্তিতে গাড়ি কিনবেন, দশ লাখের গাড়ি বিশ লাখ দিয়ে, তাহলে দরকার নাই ভাই আপনার গাড়ির ব্যবসা। গাড়ির ব্যবসা আপনার জন্য নয়। প্রবাসে গেছেন, কষ্ট দুই বছরের জায়গায় চার বছর করে আসেন, আসে ক্যাশ টাকা দিয়ে একটা গাড়ি নেবেন, সুন্দরভাবে চালাবেন। হ্যাঁ, কারণ যখন কিস্তিতে আপনি একটা গাড়ি নেবেন তখন দশ লাখের গাড়ি আপনাকে সরাসরি পনেরো লক্ষ টাকা দিয়ে কিনতে হবে, আবার দুই তিন লাখ টাকা ইন্টারেস্ট দিতে হবে। তাহলে দশ লাখের গাড়ি এমনিতে ডাবল হয়ে গেল। তাহলে আপনার জন্য গাড়ির ব্যবসা না। প্রবাসে গেছেন, হ্যাঁ প্রবাসে গেছেন সুন্দরভাবে আল্লাহ সহি সালামতে আপনাকে প্রবাস থেকে নিয়ে আসুক। কিছু আপনি দশ লাখ টাকা বাজেটের জায়গায় আপনি বারো লাখ তেরো লাখ টাকা বাজেট করবেন, একটা ক্যাশ টাকা দিয়ে গাড়ি নেবেন, ধীরে ধীরে ব্যবসাও শেখা হবে আপনার, গাড়ি গাড়িও চলবে, ধীরে ধীরে আপনার ব্যবসাও শেখা হবে, আর আপনার মাথায় কোনো টেনশনও থাকবে না। এই জন্য আপনি ইনশাল্লাহ ভালো ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, এটা আমি আশাবাদী। আর যদি আপনি দেশে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি দুই তিন লাখ টাকা দিয়ে কিস্তিতে নিয়ে গাড়ির সঙ্গে আপনি সময় দিলেন। আপনি প্রবাসেও কি কামলা দিয়ে আসবেন দশ বছর, আবার দেশে এসেও কামলা দিবেন পনেরো বছর, এটা তো ভাই ঠিক না। হ্যাঁ, আপনি আসেন কিস্তিতে গাড়ি নেয়ার, আমি মনে করি যে প্রবাসীদের কিস্তিতে গাড়ি নেয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ এরকম অনেক প্রবাসী আছে, হ্যাঁ, আমার বাস্তব জীবনে দেখা যে এসে প্রবাস থেকে এসে কিস্তিতে গাড়ি নিছে, পরে সে আর কুলাতে পারেনি, পরে আবার গাড়ি বিক্রি করে দিয়ে বাধ্য হয়ে তাকে প্রবাসে যেতে হয়েছে। হ্যাঁ, আর আপনি যদি এটা না চান তাহলে এসে কিস্তিতে গাড়ি না কিনে আপনি কম দামের মধ্যে হোক ক্যাশে কিনবেন, আশা করি ভালো থাকবেন। আর বিস্তারিত এত কথা তো আর আসলে মোবাইলে ভিডিওর মাধ্যমে বলা যায় না। এখানে আমার আপনি ফার্স্ট কমেন্টে দেখবেন আপনার নাম্বার দেয়া আছে, আর যদি নাম্বার না খুঁজে পান, অনেকেই খুঁজে পায় না, নাম্বারটা মুখে বলে দিব। হ্যাঁ, ভিডিওর শেষে আমি অবশ্যই নাম্বারটা মুখে বলে দিব। এই নাম্বার আপনারা সেভ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিবেন, বিস্তারিত কথা বলবো, এক টাকাও খরচ করতে হবে না। হুম, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আমি একটু কড়া ভাষাতেই কথা বলি সব সময়, কারণ সত্য কথা একটু তিতো হয়। হুম, এটা দিয়ে মনে কিছু করবেন না, আর মনে কিছু করলেও আমার কিছু যায় আসে না। হ্যাঁ, আপনি মনে কিছু করলে আমি তাতে আমার কিছু যায় আসে না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, তারপরে মানিরুল ইসলাম ভাই লিখেছেন কি, টাটা ষোলো পনেরো যমুনা ব্রিজ পনেরো টন মাল টানা যায় কি যায় না জানাবেন প্লিজ। ভাই টাটা ষোলো পনেরো হোক আর টাটা না সরি ষোলো ষোলো আইএল হোক বা ষোলো তেরো আইএল হোক, যে কোনো মডেলের হোক না কেন, হ্যাঁ আপনি যদি যেরকম আমি আপনাকে একটা গাড়ি ভবিষ্যতে দেখাবো যে কিভাবে ষোলো পনেরো গাড়িতে আপনার বর্তমানে বাংলাদেশে যে গাড়িগুলো আছে ষোলো পনেরো বা যারা চালাচ্ছে তার মধ্যে একশোটার মধ্যে হয়তো পাঁচটা গাড়ি দিয়ে যমুনা ব্রিজে পনেরো টন মাল ক্যারি করা যায়, বাকি পঁচানব্বইটা গাড়িতে কিন্তু যায় না, কারণ তারা ওই সম্পর্কে বোঝেও না। হ্যাঁ, আর ওইটা ওয়েট কীভাবে কমাতে হবে সেটাও তারা কিন্তু খেয়াল করে না, বুঝতে পারছেন? আর কিভাবে পনেরো টন আর মাল টানা যায় না এটাও যদি কেউ বলে তাহলে সেটাও ভুল, কারণ যে পাঁচটা গাড়ি দিয়ে মাল টানা যায় এই পাঁচটা তারা কেবল তাহলে কিভাবে টানে, আর কিভাবে টানতে হবে ষোলো পনেরো গাড়ি দিয়ে পনেরো টন মাল আর রড আর বাকি অন্যান্য মাল বডি প্যাকেট প্যাকেট করতে হবে, সেটা আমি নেক্সট একটা ভিডিওতে, কারণ আমি একটা গাড়ি অলরেডি বের করছি, হুম ষোলো পনেরো গাড়ি আমার ব্যবসার জন্য। আমি যদিও কোম্পানির কাজ করি কিন্তু আমি পাশাপাশি ব্যবসা করারও চেষ্টা করি ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন।
হ্যাঁ, কীভাবে আপনি ষোলো পনেরো গাড়ি দিয়ে পনেরো টন মাল ক্যারি করতে পারবেন এই বিষয়টা আপনি একটু খেয়াল করবেন। দুই চার পাঁচ দিনের মধ্যে হয়তো এরকম একটা ভিডিও আসবে, হ্যাঁ, যে আসলে বিস্তারিত সেখানে আলোচনা করা হবে। কারণ আমি গাড়িটা যেহেতু নিয়ে আসছি, গাড়িটা আমি সম্পূর্ণ রেডি করে আমি গাড়িটা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ, এবং কি সব সত্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। হুম, আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তারপরে খালেদ হাসান ভাই লিখেছেন, ভাই বর্তমানে কোন গাড়িটা বানাবো, ষোলো ষোলো আইএল আর ষোলো পনেরো ওভারলোডের জন্য? ভাই আপনি যদি ওভারলোডের কথা চিন্তা করে গাড়ি কেনেন তাহলে অবশ্যই আপনাকে ষোলো পনেরো কিনতে হবে। হ্যাঁ, কারণ ষোলো পনেরো গাড়িটা এরকম যে আপনার বিশ টনের জায়গায় যদি আপনার মালামাল আপনি পঁচিশ টনও উঠায় ফেলেন, আপনার গাড়িটা কোথাও দাঁড়াবে না। আর ষোলো পনেরো গাড়িটা এরকম যে ও তেল খাবে বেশি, কিন্তু ও কোথাও ওর ওর শক্তিটা আসলে এই ভেরিয়েন্টের যতগুলো গাড়ি আছে, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, হ্যাঁ, যে ষোলো পনেরো আইএল সরি টাটা ষোলো পনেরো প্লাস হচ্ছে আপনার অশোক লিল্যান্ড ব্র্যান্ডের হচ্ছে ষোলো ষোলো আইএল, আর আইচার ব্র্যান্ডের হচ্ছে আপনার পঞ্চাশ ষোলো বা বিশ ষোলো। বাংলাদেশের মধ্যে কিন্তু জনপ্রিয় যে গাড়িগুলো রাস্তায় চলে তার অধিকাংশই একশোর মধ্যে পঁচানব্বইটা গাড়ির মধ্যেই কিন্তু এই তিনটা কোম্পানির মধ্যেই চলে। হ্যাঁ, কিন্তু আপনি সেক্ষেত্রে যদি আপনি খেয়াল করতে যান যে ওভারলোডের জন্য হুম সব থেকে বেস্ট হচ্ছে আপনার ষোলো পনেরো, সেকেন্ড হচ্ছে আপনার ষোলো ষোলো আইএল বা হচ্ছে আপনার পঞ্চাশ ষোলো, যেটাই ধরেন না কেন। এবং কি প্লাস যদি আপনি ফুয়েল কস্টিংয়ের দিকে যান তাহলে এক নম্বরে নাম আসবে আইচার পঞ্চাশ ষোলো বা বিশ ষোলো, দ্বিতীয়তে আসবে হচ্ছে আপনার ষোলো ষোলো আইএল, এবং তৃতীয়তে আসবে আপনার ষোলো পনেরো। এ খাবে বেশি, টানবে বেশি। যাকে খাবা, এক কথায় আমরা যেটা বুঝি, যার দেহের ওয়েট বেশি, যার দেহর লম্বা চড়া, তার দেখবেন যে তার খাওয়ার চাহিদাও বেশি, কারণ তার প্রয়োজন খাবার। যারা দেখেন জিম করে, যারা জিম করে বডি বিল্ডার, তাদের খাওয়ার খাওয়া আর আপনার খাওয়া কি এক? আপনি সেখানেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আশা করি আমার আশা করি আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন। হ্যাঁ, মোহাম্মদ নাজমুল হোসেন শেখ লিখেছেন, ভাই জেনে ভিডিও করেন নাকি না জেনে ভিডিও করেন? দাম তো তুফানের দানের দামের সমান। ভাই একটা আইচার দশ পঁচাত্তর গাড়ি আর হচ্ছে আপনার তুফান, আকিজ মোটরসের যে তুফান বিশ ফিটি গাড়ি, হ্যাঁ, দুইটা গাড়ির কিন্তু সেম দাম। কিন্তু এই তুফান গাড়ি কিনে কয়জন গাড়ি কিস্তিতে কিনে মহাজন হয়েছে, আর দশ পঁচাত্তর কয়জন কিনে মহাজন হয়েছে, এই জিনিসটা আপনি একটু জাস্টিফাই করবেন, তাহলে মনে হয় সম্ভবত আপনাকে আর এই বিষয়ে আর কথা বলতে হবে না। কারণ কোথায় রাজরানী আর ভাই এই কথাটা বলতে চাইলাম না, হ্যাঁ কিছু মনে করবেন না, বলতে চাইছিলাম কিন্তু আসলে ভিডিওর মাধ্যমে এই কথাটা বলা আমার উচিত হবে না। হ্যাঁ, কারণ সে ছোট জিনিস হোক কিন্তু আসলে তাকে চালিয়ে অনেকেই সাকসেসের মুখ দেখেছে, কিন্তু এরকম আপনি একজন ব্যক্তিও আমাকে বাংলাদেশে এ পর্যন্ত দেখাতে পারবেন না যে আকিজের তুফান বা সিনো ট্রাকের যে কোনো মডেলের গাড়ি চালায়। হ্যাঁ, বাংলাদেশে যে ভেরিয়েন্টগুলো এসছে, বিদেশি ভেরিয়েন্টগুলোর কথা বাদ দিলাম, বিদেশি ভেরিয়েন্টগুলো আসলে ওইটা অন্যরকম করে তৈরি করে, হ্যাঁ ওইটা বিদেশের জন্য তাদের মান আলাদা, ওই ভেরিয়েন্টগুলোর সাথে বাংলাদেশি ভেরিয়েন্টগুলো কিন্তু অ্যাডজাস্ট করবেন না। হ্যাঁ, বাংলাদেশে এই পর্যন্ত যে ভেরিয়েন্টগুলো এসছে এই ভেরিয়েন্টগুলো একেবারে বাজে, একেবারে নর্মাল। হ্যাঁ, কারণ এখানে কোথাকার পার্টস কোথায় ব্যবহার করা হয়েছে, কোন ব্র্যান্ডের পার্টস কোথায় ব্যবহার করা হয়েছে কোম্পানি নিজেই মনে হয় বলতে পারবে না, আপনি আর আমি তো দূরের কথা। যাক, অন্যের কোম্পানি নিয়ে বা অন্যের গাড়ি নিয়ে আসলে এত এইরকম কথা বলা আসলে আমাদের উচিত হচ্ছে না। হুম, তাই আর বলতে চাইলাম না। আসলে গাড়ি সম্পর্কে একটু আগে জানার চেষ্টা করবেন, তারপরে কমেন্ট করলে খুশি হব ইনশাআল্লাহ। মনসুর আলম মনসুর আলম ভাই লিখেছেন, ভাই একটু ডাউট আছে, ক্যাশ টাকায় আঠাশ লাখ টাকা, আবার কিস্তিতে নিলে তেত্রিশ লাখ টাকা ধরবে। হ্যাঁ, কিস্তি এটা আবার বারো তেরো বারো থেকে তেরো লাখ টাকা বেশি কিভাবে নিল? ভাই যখন আপনি ক্যাশ টাকায় দাম গাড়ি কোনো গাড়ি ক্রয় করবেন তখন এখন যেটা আপনার ধরেন আপনাকে আমি একটা বারো বারো গাড়ি দিয়ে উদাহরণ দিচ্ছি, এটা জাস্ট উদাহরণস্বরূপ। হ্যাঁ, একটা বারো বারো গাড়ির দাম বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশ লাখ বা একত্রিশ লাখ পঞ্চাশ হাজার ধরলাম, ঠিক আছে। এই একত্রিশ লাখ টাকা যখন, এটা হচ্ছে আপনার কিস্তি প্রাইস, কিস্তিতে নিলে এই টাকাটা হচ্ছে আপনাকে আপনার কাছে কোম্পানি প্রাইস রাখছে আপনার জন্য ফিক্সড একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন এই গাড়িটা যদি আপনি সম্পূর্ণ ক্যাশ টাকায় নিতে চান তাহলে আমি আপনাকে গাড়িটা সাড়ে সাতাশ থেকে আঠাশ যাবে না, সাড়ে সাতাশ লাখের মধ্যে আপনাকে নিয়ে দিব। কারণ এখানে কোম্পানি তখন একটা জিনিস হিসাব করবে কি, এখানে আমার কোনো খরচ নেই, আমি যেটা পাইলাম, আমি এই টাকাটা নিয়েছিলাম ব্যাংক থেকে লোন, আবার এই টাকাটা আমি একজনের কাছ থেকে ক্যাশ টাকায় পেলাম, আমি আসলে আসলে বেচে দিলাম, আমার কোনো লাভের দরকার নাই, এটা কোম্পানি হিসাব করে। হুম, সেক্ষেত্রে আপনাকে আঠাশ লাখ টাকায় ধরেন কোম্পানি সাড়ে সাতাশ বা আঠাশ লাখ টাকায় আপনাকে কোম্পানি গাড়িটা দিয়ে দিল, ঠিক আছে। এখন এই যে কিস্তিতে আপনার কাছে দাম রেট করছিল কত, একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন এই গাড়িটা এখন যখন আপনি কিস্তিতে নিতে যাবেন তখন কোম্পানি আপনাকে যদি চব্বিশ মাসেরও আপনি নেন, যদি চব্বিশ মাসে আপনি পরিশোধ করেন তারপরেও কিন্তু আপনাকে এইট পার্সেন্ট হচ্ছে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আর যদি আপনি চব্বিশ চব্বিশ মাসে পরিশোধ না করতে পারেন, আপনাকে ছত্রিশ মাস কোনো কারণবশত চলে যায় বা আটচল্লিশ মাস চলে যায়, অনেকে ষাট মাসে নিচ্ছে, অনেকে বাহাত্তর মাসে নিচ্ছে, তখন আপনাকে কিন্তু তেরো পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ পঁচিশ পয়সা কম চোদ্দো পার্সেন্ট আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আপনি যদি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দেন, বিশ লাখ টাকা বাকি থাকে, এই বিশ লাখ টাকা হচ্ছে আপনি আপনি তেরো পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট, আপনি যদি শিক্ষিত হন এই বিশ লাখ টাকার চোদ্দো পার্সেন্ট বের করবেন, কত টাকা আসে আমি হিসাব করিনি, তবে আনুমানিক তিন লাখ টাকার কাছাকাছি আসবে। এই তিন লাখ টাকা দিয়ে আপনি প্রতি বছর চার বছরের যদি নেন তাহলে তিন চারে বারো লাখ, কমন হিসাব ভাই, এটা আসলে নতুন করে বোঝানোর কিছু নাই। হ্যাঁ, কমন হিসাব, তিন চারে বারো লক্ষ টাকা এটার হচ্ছে আপনার ইয়ে আসতেছে, ইন্টারেস্ট আসতেছে। ওই যে একত্রিশ লাখ আর হচ্ছে বারো লাখ, তাহলে আপনার গাড়ির দাম কত দাঁড়ালো ভাই একটু হিসাব করেন মনে মনে, একত্রিশ লাখ আর হচ্ছে আপনার বারো লাখ, তাহলে আপনার গাড়ির দাম দাঁড়ালো তেতাল্লিশ লাখ। ক্যাশে এই গাড়িটা আপনি পাইতেন কত লাখে? ক্যাশে আপনি এই গাড়িটা পাইতেন হচ্ছে আপনি আট। আর যারা আমার সাথে ফোনে যোগাযোগ করতে চান, অনেকে নাম্বারই খুঁজে পান না, বারবার ফোন দেন যে ভাই কই নাম্বার, কই নাম্বার, কই নাম্বার, নাম্বারই খুঁজে পান না। হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, নাম্বারটা একটু মুখে বলে দিচ্ছি, আপনারা উঠায় নেবেন, ঠিক আছে? Zero one eight seven six two four double four seven eight, zero one eight seven six two four double four seven eight. এটা হচ্ছে আপনার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।